সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে আমরা তেরো নম্বর যে পৃষ্ঠা এটা সমাধান করবো। এখানে বলা হয়েছে এসো দলীয়ভাবে শ্রী ভগবতী গীতা শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মযুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য যে সকল উপদেশ দিয়েছেন তা থেকে পাঁচটি উপদেশ নিয়ে নিচের ছকে এবং পোস্টার আকারে লিখে অন্যান্য দলের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমরা পাঁচটা উপদেশ লিখব। তো চলো আমরা একটা একটা করে পাঁচটা উপদেশ দেখে আসি। দেখো এখানে দেখো উপদেশ নাম্বার প্রথমে দিয়েছি আহ আত্মা জন্মরহিত জন্মরহিত আত্মাকে কোনরূপেই ধ্বংস করা যায় না। এখানে দেখো দেয়া হয়েছে মৃত্যুহীন মানুষের দেহ, মৃত্যুহীন মানুষের মাটির দেহ, এর থেকে আত্মা বের হয়ে গেলে দেহটি অসাড় হয়ে পড়ে, এর কোনো কর্মশক্তি থাকে না, কিন্তু আত্মা থাকে ধরা ছোঁয়ার বাইরে, যে কারণে এর কোনো বিনাশ নেই। এরপর দেখো দ্বিতীয় নম্বর যে উপদেশ, জীবের মধ্যে আত্মার অবস্থান। দেখো এখানে দিয়েছি জীবের দেহ মাটির তৈরি খোলস মাত্র, এর কোনো কর্ম করার সামর্থ্য নেই, আত্মার শক্তিতেই জীব শক্তিমান। তিন নম্বরে দেখো দিয়েছি যার যে কর্তব্য তাকে সে কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। এখানে উত্তর দিয়েছি দেখো প্রাত্যহিক জীবনে আমাদেরকে বিভিন্ন কর্মের সাথে জড়িত হতে হয়, তাই আমাদের ওপর অর্পিত দায়িত্ব একান্ত নিষ্ঠার সাথে পালন করতে হয়। চার নম্বরে দেখো দিয়েছি ক্ষত্রিয়ের কাজ হলো দুষ্টের দমন ও শিষ্টের পালন। এখানে দেখো উত্তর দিয়েছি রাজ্যের শান্তি শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব হলো শাসকের, তিনি ন্যায় বিচারের মাধ্যমে অন্যায়কারীদের প্রতিহত করতে হবে আর ভালো মানুষদের সুশৃঙ্খলভাবে জীবনযাপনের সুযোগ করে দিতে হবে, এটাই ক্ষত্রিয়ের দায়িত্ব ও কর্তব্য। সর্বশেষ যে উপদেশ দেখো পাঁচ নম্বরে দিয়েছি ধর্ম রক্ষার জন্য যুদ্ধ করতে হবে। তো দেখো এখানে দিয়েছি ধর্ম রক্ষা করা ধার্মিকের কাজ। দুষ্ট চক্র অনেক সময় ধর্মের ওপর আঘাত হানতে চেষ্টা করে, কাজেই অনেক সময় ধর্ম রক্ষা করতে গিয়ে প্রয়োজনে যুদ্ধ করতে হবে এবং ধর্মের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতেও দ্বিধা থাকা উচিত নয়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এই ছকের উত্তর তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে চলে আসলাম চোদ্দ নম্বর পৃষ্ঠায়, রিডিং পড়াগুলো তোমরা পড়ে ফেলবে, আমরা শুধুমাত্র তোমাদের কাজের সমাধানগুলো দিয়ে থাকি। এরপর এসে দেখো পনেরো নম্বর পৃষ্ঠা, দেখো বলা হয়েছে এসো নিচের মিলকরণটি করি। দেখো এখানে তোমাদের বেশ মিলকরণ দেওয়া রয়েছে, এগুলো তোমাকে মিলকরণ করতে হবে। তো চলো আমি এই মিলকরণটি তোমাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম দেখো দিয়েছি বেদ হিন্দু ধর্ম অবলম্বীদের গান ধর্ম গ্রন্থ। দেখো এই যে বেদ হিন্দু ধর্ম অবলম্বীদের গান ধর্ম গ্রন্থ, প্রধান সরি প্রধান হবে, এখানে একটু মিস্টেক হয়েছে, প্রধান।
আমি কারেকশন করে দিচ্ছি, প্রধান, সরি আমি আন্তরিকভাবে দুঃখিত, প্রধান ধর্মগ্রন্থ। তারপর দেখো উপনিষদ, বেদান্ত, তারপর দেখো রামায়ণ মহর্ষি বাল্মীকি, এরপর দেখো মহাভারত মোট আঠারোটি পর্ব। তারপর খেয়াল করো শ্রী ভগবতী গীতা, শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতময় বাণী, তারপর দেখো শ্রী শ্রী চণ্ডী মার্কণ্ডের পুরাণ। তাহলে আশা করি এই ছকের উত্তর তোমরা পেয়ে গেছো। এবার আসি এর পরে দেখো বলা হয়েছে আমরা হিন্দু ধর্মের প্রধান গ্রন্থসমূহ সম্পর্কে ধারণা পেলাম। এই সকল ধর্মগ্রন্থে মহা বিভিন্ন মহান চরিত্রের কথা বর্ণিত আছে। এসো আমরা এবার আমরা নিচের তালিকায় উল্লেখিত গুণসম্পন্ন চরিত্রের কথা উল্লেখ করে তার সম্পর্কে একটি প্রবন্ধ লিখে শিক্ষকের নিকট জমা দেই। প্রবন্ধটি অনধিক পাঁচশো শব্দের মধ্যে হতে হবে, অর্থাৎ পাঁচশো শব্দের ভিতরে হতে হবে। দেখো এখানে অধ্যবসায় আছে, একাগ্রতা আছে, পিতামাতার প্রতি ভক্তি আছে, বীরত্ব আছে, সাহসিকতা আছে, দায়িত্ববোধ আছে। আমরা যেটা করব সেটা হলো অধ্যবসায়। তো অধ্যবসায়ের ভিতরে অধ্যবসায় নিয়ে একটা প্রবন্ধ আমরা এখন তোমাদের সামনে তুলে ধরবো। তো সবাই এক নজরে এটা সুন্দরভাবে খেয়াল করো। দেখো দেখো এখানে হলো অধ্যবসায় ভূমিকা দেওয়া রয়েছে, কোন লক্ষ্য অর্জনে বিশেষ যত্ন সহকারে কঠোর সাধনার মধ্য দিয়ে বারবার চেষ্টা করার নাম অধ্যবসায়। চেষ্টা, উদ্যোগ, আন্তরিকতা চেষ্টা, উদ্যোগ, আন্তরিকতা, পরিশ্রম, ধৈর্য, সহিষ্ণুতা এবং একাগ্রতা ইত্যাদি গুণের সমন্বয়ে অধ্যবসায় নামে নামক নৈতিক গুণটি গড়ে ওঠে। কঠোর পরিশ্রম আর ধৈর্যের মধ্য দিয়ে লক্ষ্যে পৌঁছানোর মধ্যেই অধ্যবসায়ের সার্থকতা নিহিত। অধ্যবসায়ের গুণেই মানুষ অসাধ্য সাধন করতে পারে। ধর্মগ্রন্থে অধ্যবসায়কে একটি বিশেষ চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে গণ্য করা হয়েছে। এবার দেখো মহাভারতের অন্তর্গত একলব্য একলব্যের অধ্যবসায়, অর্থাৎ এককালীন যে অধ্যবসায় সেটা সম্পর্কে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। তোমরা একটু এটা পড়ে ফেলবে, সুন্দরভাবে এটা পড়ে ফেলবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট এটা একটু পড়ে ফেলে নোট করে রাখতে পারো। আমি ধীরে ধীরে তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে করে সুন্দরভাবে এটা নোট করে রাখবে। এরপর দেখো বলা হয়েছে ছাত্র জীবনে অধ্যবসায়ের গুরুত্ব। তো দেখো দিয়েছি ছাত্র জীবন আর অধ্যবসায় একই সূত্রে গাঁথা। অলস, কর্মবিমুখ ও হতাশ শিক্ষার্থী কখনো বিদ্যা লাভে সফলতা অর্জন করতে পারে না। একজন অধ্যবসায়ী শিক্ষার্থী অল্প মেধাসম্পন্ন হলেও তার পক্ষে সাফল্য অর্জন করা সম্ভব। কাজেই অকৃতকার্য শিক্ষার্থীকে হতাশ না হয়ে পুনরায় দ্বিগুণ উৎসাহ নিয়ে অধ্যবসায়ের সাথে পাঠে মনোনিবেশ করা উচিত। এরপর দেখো উপসংহারে বলা হয়েছে অধ্যবসায় দ্বারা যে কোনো কাজে সাফল্য অর্জন করা যায়। তাই মহাভারতের অন্তর্গত একলব্যের উপাখ্যানটির আলোকে বলা যায়, কোনো বিষয়ে কৃতকার্য হলে কঠোর অধ্যবসায়, নিরলস পরিশ্রম আর ক্রমাগত অনুশীলন করতে হবে, তবেই জীবনে কৃতকার্য হওয়া যাবে। দেখো, এই যে উপরের একটা ঘটনা দেওয়া রয়েছে, এটার ঘটনাটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই খুব মনোযোগ সহকারে লিখবে এবং সুন্দরভাবে লেখার চেষ্টা করবে। তো এটাই ছিল তোমাদের এখানকার যে প্রবন্ধ। তো আশা করি এই প্রবন্ধে তোমাদের আর কোনো রকম সমস্যা নেই। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটার মাধ্যমে আমাদের এই অধ্যায়টা শেষ হলো। আমরা এর পরবর্তী আরেকটা আহ পৃষ্ঠায় চলে যাব এবং সেখানে রয়েছে ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার। এখান থেকে আমরা আমাদের কার্যক্রম আবার শুরু করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে রাখো। ধন্যবাদ সবাইকে।